ফার্স্ট টাইম শুরু করেছিলাম অনলি আড়াই হাজার টাকা দিয়ে। হয় আল্লাহর রহমতে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো সেল হয় আল্লাহর রহমতে। একদম রুট লেভেল থেকে শুরু করেছি। আমার অ্যাবিলিটি সেরকম নাই, না থাকার কারণে আমি পন্থাটা অবলম্বন করছি। তো রাস্তায় হাজার হাজার মানুষ চলাফেরা করতেছে আর কি। আমি দোকান নিয়ে বসে থাকলে দেখা যাবে সারাদিন হয়তো পাঁচ কেজি মিষ্টি বিক্রি করতে পারবো কিনা সন্দেহ। নতুন যেহেতু আমার ব্র্যান্ডটা একদম নতুন, কেউ চেনে না। আমি এখানে এক পিস এক পিস করে পাঁচশো মানুষের কাছে আমার জিনিসটা পৌঁছে গেল। আমার দশ বছরের কাজ দুই বছর হবে ইনশাল্লাহ, এই আশা নিয়ে আমি কাজটা করতেছি। আমার মূলত এখানে আপনার আমার ব্র্যান্ড হচ্ছে মিষ্টান্ন, আপনার চাপাই হানি সুইটস মিষ্টান্ন আমার এটা।
এই যে এটা কি মিষ্টি?
এটা স্যার রাজভোগ, এটা পুরোটাই ছানা থেকে তৈরি। এই মিষ্টিটা হচ্ছে আপনার পুরোটাই ছানা থেকে তৈরি। এটা খুবই অথেন্টিক একটা মিষ্টি আর কি, একদম পিওর ছানা থেকে তৈরি করা আছে। আমি এই মিষ্টিটার ভিতরে সোডা পর্যন্ত ইউজ করি না আর কি, এতটাই মজার মিষ্টিটা আর কি। এটা
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি, সত্তর টাকা পিস।
পিস পিস কি খাওয়া যাবে?
আপনার পিস এটা আপনার পিসের উপরে ডিপেন্ড করে, অনেক সময় ছোটো বড়োর উপরে, অনেক সময় ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম হতে পারে আর কি।
এরপরে কি আছে?
এটা আপনার চমচম,
এটা চমচম, এটা কত করে?
জি চমচম। এটা এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি আপনার। এটা
আর এইটা
এটা মূলত হাবসি মুন্ডা।
হুম
হাবসি মুন্ডা এটা খাজুরের গুড় ছানা ঘি দিয়ে তৈরি। এটা এটা হচ্ছে আপনার কাঁচা ছানা থেকে তৈরি যেটা আর কি।
এটা কত করে?
এটা আপনার আটশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পিস।
আর এখানে কি আছে?
এখানে হচ্ছে আপনার এটা বোম্বাই মুন্ডা, এই হাবসি মুন্ডা আর বোম্বাই মুন্ডা, এটা ইনগ্রিডিয়েন্টস আপনার একই, এটা শুধু শেপটা আলাদা। এটা স্কোয়ার করে তৈরি করা আছে, এটা গোল করে তৈরি করা আছে, একই জিনিস এটা। এখানে হচ্ছে আপনার দম পেড়া, এটা এটা খুবই হালকা মিষ্টি আর কি, চিনির পরিমাণটা খুবই কম এখানে। এটা হচ্ছে আপনার রোল চকলেট, এটা দুধের মাওয়া থেকে তৈরি, এটাও দুধের মাওয়া থেকে তৈরি। ড্রাই আইটেম যেগুলো দেখছেন সবগুলো কিন্তু দুধের মাওয়া থেকে তৈরি। হচ্ছে আপনার দুধের মধ্যে টক দিলে ছানা কাটা হয় ওটাকে, আর এক কেজি দুধ জাল দিয়ে মাত্র একশো গ্রাম পাওয়া যায়, শুকায় যায়, সেটা হচ্ছে আপনার মামা। এগুলো সব মাওয়া থেকে তৈরি, এই যেগুলো সব, এগুলো সব মাওয়া থেকে তৈরি। এটা হচ্ছে ইলিশ পেটি দুধের মাওয়া থেকে তৈরি। এটা হচ্ছে পোস্ত কদম, এটা তিল কদম, মূলত রসকদম বলা হয় এটাকে। এটা আমি পোস্ত দানা তেইশ থেকে ছাব্বিশশো টাকা কেজি কিনে আমি রসকদমটা বানাই, যেটা ঢাকার চাইতে একদম ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, সাইকেলে করে বিক্রি করতেছে, এটা আসলে আইডিয়াটা কিভাবে আসে?
এটা স্যার আইডিয়া হচ্ছে আমার একটা বড় অ্যাম্বিশান আছে আর কি, এই জন্য আমি একদম রুট লেভেল থেকে শুরু করেছি। আমার অ্যাবিলিটি সেরকম নাই, না থাকার কারণে আমি পন্থাটা অবলম্বন করছি। আর হচ্ছে যে এই যে চলন্ত রাস্তায় হাজার হাজার মানুষ চলাফেরা করতেছে আর কি। আমি দোকান নিয়ে বসে থাকলে দেখা যাবে সারাদিন হয়তো পাঁচ কেজি মিষ্টি বিক্রি করতে পারবো কিনা সন্দেহ। নতুন যেহেতু আমার ব্র্যান্ডটা একদম নতুন, কেউ চেনে না। আমি এখানে এক পিস এক পিস করে পাঁচশো মানুষের কাছে আমার জিনিসটা পৌঁছে গেল। আমার দশ বছরের কাজ দুই বছর হবে ইনশাল্লাহ, এই আশা নিয়ে আমি কাজটা করতেছি। আমি মোটামুটি প্রায় দেড় বছর হয়ে গেল আর কি, গত কুরবানিদের আগে শুরু করেছিলাম আর কি, এই কুরবানিতে প্রায় দেড় বছর হয়ে গেছে। ফার্স্ট টাইম শুরু করেছিলাম অনলি আড়াই হাজার টাকা দিয়ে। হয় আল্লাহর রহমতে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো সেল হয় আল্লাহর রহমতে। এরকম দোকান নাই, প্রতিষ্ঠান ওরকম আমি করতে পারি না একা একা। যে বাইকটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম যে আমি কীভাবে কী করা যায়। আসলে হচ্ছে আমি তো রাস্তায় ধারে তো এরকম দোকান নেওয়া সম্ভব হচ্ছে না। বাইকটা হচ্ছে আমার এই বাহনটা আমার এতটাই মানে আমার জন্য কার্যকরী যে আমি যে কোনো জায়গায় মুহূর্তের মধ্যে মুভ করতে পারি। হয়তো পাঁচ কেজি অর্ডার হয়ে গেল, আমি ফট করে মোটর সাইকেল দিয়ে চলে আসলাম আর কি, আবার এখানে চলে আসলাম আমি। কিন্তু এক জায়গায় দোকান নিয়ে বসলে দোকান পাওয়াটা মুশকিল, এবং পেলেও আমি এখন এই মুহূর্তে ওটা করতে পারবো না, কারণ হচ্ছে যে আমার খুবই সহজ হয়েছে বাহনটা আর কি আমার।
যে কোনো মুহূর্তে মুভ করতে পারি এবং মোটর সাইকেলে এটা একটা অন্যরকম আর কি ভালো একটা দিক। আর এগারোটা থেকে আটটা, সাড়ে সাতটা, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
যদি বলতেন।
লোকেশন হচ্ছে আপনার বনানী কাকলি যে মোড়টা আছে, মেন রোড থেকে গুলশানের দিকে ঢুকতেই, গুলশান দুইয়ের দিকে ঢুকতেই একটা কনকর্ড টাওয়ার, এই কনকর্ড টাওয়ারের সামনে একদম আমি কাজটা করতেছি আর কি।